ওরে আমার যুবক যুবতী জেনে রাখুন, আমরা কিন্তু এটা বুঝি না, পুরুষ যখন মরে যায় তখন স্ত্রী ভাবে আমি যদি আমার পুরুষ যদি জান্নাতি হয় তাহলে হয়তো হয়তো ওই কিয়ামতের প্রাঙ্গণে আমি যদি জান্নাতি হই তাহলে আমার সঙ্গে সাক্ষাৎ ঘটবে। এটা হাদিস তো আলাদা, কমন ফ্যাক্টর। কিন্তু যদি কোনো যুবক মরে যায়, কোনো যুবতী যদি মরে যায়, তাহলে পরিচিত কোনো ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ ঘটবে কিনা, বাবা দাদার সঙ্গে সাক্ষাৎ ঘটবে কিনা, দাদি নানির সঙ্গে সাক্ষাৎ ঘটবে কিনা, ছেলে মেয়ের সঙ্গে সাক্ষাৎ ঘটবে কিনা, গ্রামের কোন গ্রামের কোন আত্মা মুমিন আত্মার সঙ্গে তার সাক্ষাৎ মোলাকাত হবে কিনা, এটাই হচ্ছে কি প্রশ্ন, যেটাকে ইমাম নাসাই বর্ণনা করেছেন। ওরে যুবক যুবতী জেনে রাখুন, জেনে রাখুন, তুমি যদি এই হাদিস বুঝতে এ প্রশ্ন করতে না, তুমি যদি সৎকারের আমল হয়ে থাকো, তুমি যদি ইমানদার হয়ে থাকো, নিশ্চয় নিশ্চয় ওই কিয়ামতের প্রাঙ্গণে মুমিনের আত্মার সঙ্গে তোমার সাক্ষাৎ ঘটবে। বলুন আলহামদুলিল্লাহ। সাক্ষাৎ করতে চান না? চান না? হ্যাঁ বলবে, আরে ও তো এখনই আসলো মালিনগাঁও থেকে, একে একটু ছেড়ে দাও, একটু আরাম করতে দাও। আরাম করার পরে এবারে আপোষে আলোচনা শুরু করবে। হাদিস বলছে আপোষে আলোচনা শুরু করবে। এই লোকটা, যে লোকটা মালিনগাঁও থেকে যে যুবক ছেলেটা মরে গেছে, এই লোকটা প্রশ্ন করবে মুমিনের আত্মার সঙ্গে আপোষে শুয়েছে, আচ্ছা আমার মালিনগাঁও থেকে যে ওই মোড়লটা চায়ের দোকানে ঘুরে বেড়াতো আর লোকের খুব গুজাবা গেয়ে বেড়াতো, ওই লোকটা এখানে আসেনি? না, এখানে আসেনি তো। আচ্ছা ওই এমএলএটা আসেনি, ওই এমপিটা আসেনি, ওই সর্দার আসেনি যে সব সময় এখানে করে দুই ঈদে কি মাল বিতরণ করত, ওই লোকটাকে এখানে আসে না? দেখতে তো পাচ্ছি না। আচ্ছা ওই নানিটা অত বুড়ি মেয়ে একশো বছর কি বয়স পেয়েছিল, ওই লোকটাকে এখানে আসেনি? যে সমস্ত লোক আছে, ও তো মরে গেছে, হ্যাঁ ও তো আর বেঁচে নাই, মরে গেছে, কিন্তু এখানে আসেনি? না, এখানে আসেনি। এবারে যখন বলবে কি সমস্ত লোকগুলো আসেনি, তাহলে কোথায় গেল? তারা বলবে ও কালু দুহেবা বিহি ইলা হাবিয়া, হতে পারে তাদেরকে আল্লাহ তাআলা হাবিয়া নামক দোজখে নিয়ে চলে গেছে। আল্লাহ নাউজুবিল্লাহ মিন জালিক। সেখানে খুঁজবে, সমস্ত লোককে খুঁজবে তারা কি করেছে। প্রিয় ভাইরা আমার, আপনি মনে করছেন আপনি ছেলে মেয়ে ছেড়ে স্ত্রী ছেড়ে চলে গেলেন, আপনি যদি নেক মানুষ হন, আপনার ইমান যদি বাস্তবিক হয়, আপনার আমাল যদি বাস্তবিক হয়, তাহলে ওখানে করে বাপ দাদু নানা যে আত্মীয় স্বজন যদি তারাও নেককার হয়, আপনার সাক্ষাৎ ঘটবেন। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে আমি আজকে পিছনে যে সমস্ত জিনিসগুলোকে ছেড়ে চলে গেছি, যারা আত্মীয় স্বজন সমস্তগুলোকে ছেড়ে চলে গেছি, কোনো কি সেখানে কোনো ব্যথা বেদনা থাকার কথা আছে কি? নেই। একজন ইমানদার মানুষ কোনোদিন পিছনটা করে ভাববে না। আপনাকে একটা হাদিস শোনাচ্ছি আর একটা এর প্রমাণে।
কি হাদিস ভালো করে শুনে রাখবেন। নবীর শেষ মেয়েটির অন্যতম কি কন্যা, যার নাম হচ্ছে কি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবী যখন মৃত্যু মুখে পতিত হয়েছেন, নবীর শেষ অবস্থা, জি সে অবস্থায় সমস্ত তার স্ত্রীরা কি পাশে দাঁড়িয়ে আছেন, হযরতে ফাতেমাও কি দাঁড়িয়ে আছেন। নবী এমন ছটফট করছেন কি যন্ত্রণায় কল্পনা করা যায় না। আহা, যন্ত্রণায় ছটফট করছে, অত্যন্ত কি ভেঙে পড়েছেন। নবীর অন্যতম কন্যা, প্রিয়তমা কি বেটি হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবারে যখন দেখছে কি যে অত্যন্ত ছটফট করছেন, তখন নবী একটু ইশারা করলেন। ইশারা করে তাকে বলছে, কানটা নবীর কানের কাছে গিয়ে এইরকম ভাবে কানটাকে নিয়ে গেলেন। তো মনে হচ্ছে এমন কোন শব্দ তিনি বলে দিলেন যে তিনি আরো কাঁদতে লাগলেন। হযরতে ফাতেমা আরো কাঁদতে লাগলেন। এবারে যখন আরো কাঁদতে লাগলেন, তখন দ্বিতীয়বার নবী আবার ইশারা করলেন, এই ফাতেমা, এ মা জননী, তুমি আবার যখন এরকম ইশারা করছেন, আবার কানটাকে নিয়ে গেলেন নবীর মুখের কাছে। এবারে এমন কোন বাক্য তিনি হয়তো বললেন যার বলার কারণের জন্য এবারে প্রথমবার হাসলেন, দ্বিতীয়বার যখন বললেন তখন তিনি কি করতে লাগলেন? মা ফাতেমা হাসতে লাগলেন। এই দৃশ্যটা কিন্তু পাশে বসে আছে, অন্যান্য স্ত্রীরাও দেখছে, কিন্তু সবচেয়ে কি বড় স্কলার, সবচেয়ে কি পণ্ডিত তমন্নি কি মেয়ে, বিদুষী কি মেয়ে, নবীর কি প্রিয়তমা অর্ধাঙ্গিনী আম্মি জান মা আয়েশা কিন্তু এই জিনিসটাকে দেখতেছিল। কি এমন ঘটনা ঘটলো যে প্রথমবার যখন কানের কাছে নবীর কানের কাছে নিয়ে যাওয়া হলো, নবী এমন কি কথা বললেন যে ফাতেমা কাঁদতে লাগলেন, আর দ্বিতীয়বার যখন কানের কাছে নিয়ে গেলেন তখন এমন কি কথা বললেন যে মা ফাতেমা হাসতে লাগলেন। ব্যাপারটা কি? অন্যান্য কিন্তু স্ত্রীরা কিন্তু জিজ্ঞেস করেনি। প্রিয় ভাইরা, ঠিক কি হলো? ওই অবস্থায় মা আয়েশা জি পিছনের কাপড় ধরে নিল ফাতেমার, কিন্তু ফাতেমা কোনো কথা প্রকাশ করেননি, কারণ নবী তাকে হাদিসে এসেছে ফাসাররা, অর্থাৎ চুপি চুপি কথা তার কানে বলে দিয়েছেন। আহা, ভালো করে শুনুন। নবীর কাফন দাফন, নবী জগৎ থেকে বিদায় হয়ে গেলেন, কাফন দাফন হয়ে গেল। তারপরে শেষ মুহূর্তে হযরতে ফাতেমাকে কিন্তু ছেড়ে দেননি। এবারে পিছনে পড়ে গেলেন কি মা আয়েশা, তাকে জিজ্ঞেস করছে মা আয়েশা, কি বলো ফাতেমা, কেন প্রথমবার তুমি কেঁদেছিলে আর দ্বিতীয়বার তুমি কেন হেসেছিলে? ভালো করে হাদিসটা শুনবেন।
ফাতেমাকে প্রথমবার যখন বলেছিলেন কানে কানে, তার মানে নবী বলেছিলেন, ও মা জননী, আমার সময় হয়ে গেছে, আমি বেশি দিন আর বাঁচবো না, কিছুক্ষণের জন্য আছি তোমাদের সম্মুখে। এই কথাটা শোনার পরে মা ফাতেমা কাঁদবে না হাসবে? বলুন, কথা বলুন, কাঁদবে না হাসবে? কাঁদবে। আবার বলছেন দ্বিতীয়বার, ওর কাঁদন দেখে নবী যখন ডেকে তাকে বললেন, আবার এসো, তোমাকে দুটো কথা বলি। দেখো, আমার বংশের ভিতরে জান্নাতে যদি প্রথম কেউ যায় আর প্রথম যদি সাক্ষাৎ কাউরির সঙ্গে হয়ে থাকে, সেটা কার সঙ্গে সাক্ষাৎ ঘটবে? মা ফাতেমার সঙ্গে সাক্ষাৎ। তুমি আমার প্রিয়তমা কি কন্যা, প্রিয়তমা কি বেটি ফাতেমা, তোমার সঙ্গে আমার কি প্রথম সাক্ষাৎ ঘটবে। তাহলে ফাতেমা হাসবে না কাঁদবে? হাসবে। প্রিয় ভাইরা আমার, ওরে আমার যুবক যুবতী জেনে রাখুন, একটাই কথা জেনে রাখুন, নবী বলে দিলেন, নবী যখন প্রথমবারে ফাসার কানে কানে চুপি চুপি কথাগুলো বললেন, তখন তখন দেখা গেল প্রথমবার কথা বললেন, ওরে মা জননী, আমি বেশি দিন বেঁচে থাকবো না, থাকবো না, আমার সময় হয়ে গেছে, আমি জগৎ থেকে বিদায় হয়ে যাব, আর কিছুক্ষণের জন্য আছি। এই কথা যখন মা ফাতেমা শুনে যায় শুনে যায়, তারপরে শোনার পরে তিনি অঝোর নয়নে কাঁদতে লাগলেন, কাঁদতে লাগলেন। এবারে দ্বিতীয়বার তার কাঁদন দেখে মা মা ফাতেমাকে আবার ডেকে ডেকে তার কানে বলে দিলেন বলে দিলেন এবং এমন ভাবে কি বলতে লাগলেন যে কথা বলার পরে মা ফাতেমা আর তিনি কাঁদতে কান্না বন্ধ করে দিলেন। কান্না বন্ধ করে দিয়ে এবার শুরু করলেন হাসতে। এ হাসার কারণ ছিল, ওরে মা জননী, তুমি জেনে রাখো, জেনে রাখো, মৃত্যুর পরে যদি আমার বংশের, কোরাইশ বংশের, আমার পরিবারের যদি সর্বপ্রথম সাক্ষাৎ হয়ে থাকে, ওই জান্নাতের ভিতরে যদি সাক্ষাৎ হয়ে থাকে, তুমি আমার প্রথমা কন্যা, তুমি আমার প্রথমা মেয়ে, অত্যন্ত কনিষ্ঠা মেয়ে, তোমার সঙ্গে আমার প্রথম সাক্ষাৎ হবে। ওই যুবক যুবতী জেনে রাখো, মা ফাতেমা বললেন, আলহামদুলিল্লাহ, আমি আমার সমস্ত জিনিসকে ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম। ওরে আমার যুবক যুবতী জেনে রাখো, আমার আজকে আমার আজকে মা মরে যায়, আমার আজকে কি স্ত্রী মরে যায়, আমার ছেলে মেয়ে মরে যায়, আমরা কতই কাঁদতে থাকি, কাঁদতে থাকি, কিন্তু মা ফাতেমা আজকে হাসতে আছে। কেন কেন? এবং তিনি বলছেন, আলহামদুলিল্লাহ, কোন ব্যক্তি যদি এই পৃথিবী থেকে যাওয়ার সময় যদি জান্নাত পেয়ে যায়, তাহলে পৃথিবীকে সে লাত মেরে দেয়, পৃথিবীকে সে আজকে কি সাধারণত কি সংকীর্ণ মনে করে, এই পৃথিবীতে বেঁচে থেকে আমার কোনো লাভ নেই। তুমি মুসলিম, তুমি মুমিন, তুমি মুসলিম, তুমি মুমিন, হে মোর জাতি রে, কেন এসেছো এ দুনিয়ায়, তুমি কেন এসেছো এ দুনিয়ায়? তোমার আশা বৃথা নয়, তুমি কেন এসেছো এ দুনিয়ায়? হে মোর জাতি রে, তুমি কেন এসেছো এ দুনিয়ায়? তুমি মুসলিম, তুমি মুমিন, তোমার এটাই পরিচয় পরিচয়। হে মোর জাতি রে, আর কতদিন পহবে এ দুনিয়ায়, আর কতদিন পহবে এ দুনিয়ায়? তুমি মুসলিম, তুমি মুমিন, তোমার এটাই পরিচয় পরিচয়। প্রিয় মানলে আহলে হাদিস হয়, বাবু দাদুর সম্পত্তি নয়, আমলে পরিচয় পরিচয়, আমলে পরিচয়। কোরআন ও সঠিক হাদিস মানলে আহলে হাদিস হয়। জন্ম থেকে দেখি বিদআত, জন্ম থেকে পালন করি বিদআত, দেখি ডানে আজান বামে ইকামাত, এ তো দলিল বিহীন কাজ। বাপ দাদুর সম্পত্তি নয়, আমলে পরিচয়। কোরআন ও সঠিক হাদিস মানলে আহলে হাদিস হয়। ভাগে কুরবানি সফরে ছিল, বাড়ির মাঝে এলো, বাড়ির মাঝে এলো, আকিকা নাকি চলে তাতে, সমাজের একই হলো, সমাজের একই হলো। মসজিদের মেম্বারে দেখি মসজিদের মেম্বারে দেখি, মসজিদের মেম্বারে দেখি বাহার বেশ, ডানে আল্লাহ বামে মোহাম্মদ, শিরকের নাই কোনো বাপ দাদুর সম্পত্তি নয়, আমালে পরিচয়। বাপ দাদুর সম্পত্তি নয়, আমালে পরিচয় পরিচয়। কোরআন ও সঠিক হাদিস মানলে আহলে হাদিস হয়, আহলে হাদিস হয়। তাবিজ লিখে কত আলে, তাবিজ লিখে কত আলে ব্যবসা করে আজ। তাবিজ লিখে কত আলে ব্যবসা করে আজ। অন্যায় ভাবে কামাই রুজি নাই কো তাদের লাজ, নাই কো তাদের লাজ।